টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আসি, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বে ঠিক? দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আসি, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আসে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বে ঠিক? আমরা দাড়িতে সুন্নাহ মানতে কোনো অসুবিধা নাই, পাঞ্জাবিতে সুন্নাহ মানতে অসুবিধা নাই, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাহ মানতে অসুবিধা নাই, নামাজের আগে মেসওয়াক করা সুন্নাহ মানতে অসুবিধা নাই। আমাদের আরো অনেক সুন্নাহ আছে যেগুলো মানতে অসুবিধা নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন কায়েম করেছেন, এই সুন্নাহ মানতে আমাদের অসুবিধা আছে না নাই? আল্লাহ রাসূল ইসলামী আন্দোলন করতে যে আমি সুন্নাতে নিলাম, রাসূল যেটা করেছেন বলেছেন সেটা কি, আর আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা কি? তো আমি আল্লাহর কথাটা বাদ দিলাম, রাসূল করেছেন এই শর্তেও তো দিন কায়েম করা সুন্নাহ মানার দরকার আছে না নাই? দিন কায়েম করা যদিও ফরজ, রাসূলের কথা মতো রাসূল করেছেন, আমরা সেই জায়গাটাও যদি ধরি তাও তো এটা অন্তত সুন্নাহ। আপনি যদি ফরজও ফলো না করেন, এত সুন্নাহ আপনি মানেন, মেসওয়াক করা সুন্নাহ মানেন, দাড়িতে সুন্নাহ মানেন, টুপিতে সুন্নাহ মানেন, তারপরে আরো অনেক সুন্নাহ মানেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতন সহ্য করেছেন, শিয়াবে আবু তালিবে জেল খেটেছেন 3টি বছর, তারপরে মক্কায় টিকতে পারেন নাই, হিজরত করতে হয়েছে, তাইফের রাস্তায় রক্ত ঝরলো, আল্লাহ রাসূলের শরীর থেকে এত রক্ত বেয়ে বেয়ে পড়েছে যে জুতা পর্যন্ত আটকে গিয়েছে, রাসূল বেহুশ হয়ে পড়ে গিয়েছেন, আবার হুঁশ ফিরলে ধাক্কা দিয়েছে, আবার পড়েছেন, আবার ধাক্কা দিয়েছে, তৃতীয়বারের মতো আবার ধাক্কা দিয়েছে, রাসূল বেহুশ হয়ে পড়েছেন। তারপরে হুঁশ ফিরলে রক্তগুলো গায়ে মাখিয়েছেন। সাথে থাকা পালক পুত্র জায়েদ বললেন, ওগো বিশ্বনবী, এই রক্তগুলো তো আর গায়ে প্রবেশ করবে না, শরীরে প্রবেশ করবে না। আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জমিনের পরে তার হাবিবের রক্ত পড়েছে এটা দেখে কোনো গজব না দেয়, তার জন্য রক্তগুলো গায়ে মেখে নিই। ওগো আল্লাহ, আমার দাওয়াতি পলিসিতে হয়তো কোনো ভুল হয়েছে, আমি হয়তো যেভাবে দাওয়াত পৌঁছানো দরকার পারি নাই, তুমি আমাকে ক্ষমা করো এবং এই তায়েফবাসীকে দয়া করে তুমি ধ্বংস করে দিও না, যাতে তায়েফবাসীর কাছে দাওয়াত নিয়ে যেতে পারি। রাসূল নির্যাতন সহ্য করে দাওয়াত পৌঁছে দিয়েছেন। মক্কায় জায়গা হয় নাই, মদিনায় গিয়েছেন। এই হাতে আল্লাহ রাসূলের হাতে 27টি যুদ্ধ তরবারি ধরে করেছেন, 27টি যুদ্ধ নিজ হাতে তরবারি ধরে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধ করেছেন। নিজের দান দান মুবারক শহীদ হয়েছে, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে বিশ্বনবী শহীদ হয়ে গিয়েছেন। এত নির্যাতন জুলুম সহ্য করলেন, আর আমরা সুন্নাত দাড়ি টুপি মিষ্টি খাওয়া এগুলোতে সীমাবদ্ধ রেখেছি। ঠিক না ঠিক? রাসূল যদি খাওয়ার শেষে শুধু মিষ্টি খাইতেন, রাসূল যদি শুধু দাড়ি রাখতেন, সেই সময় মক্কা মদিনায় Abu Jahl, Abu Lahab, Abdullah bin Ubai, Abu Sufyan, Utba, Shaiba, Mughira যারা ছিল সব জুব্বা পরা, সব পাগড়ি পরা, সব আল্লাহর ওলি, সব দাড়িওয়ালা। বলেন ঠিক না বেঠে? সব জুব্বা, ওই সময় পোশাকটাই ছিল এটা। ওদের সুন্নাহ কোনো অংশে আমাদের থেকে কম ছিল না। এখনো আরবে গেলে যাই করুক তাই করুক, মাথায় পাগড়ি আছে না নাই?
আছে।
দেখে তো মনে হয় মতিউর রহমান মাদানি সব, ঠিক কি না?
ঠিক।
কিন্তু এক একটা তো এক এক কায়দায় আছে, এক এক ভাবে আছে, মানে নিচেই যা হয় হোক উপর যেন আগলা না হয়, এই অবস্থা আছে না নাই? হ্যাঁ, তো সেই পোশাক আমাদের সুন্নাহ শুধুমাত্র আমরা দাড়ি, হ্যাঁ, তবে আবার এগুলোকে অ্যাভয়েড করার কোনো সুযোগ, দাড়ির গুরুত্ব আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ইচ্ছাকৃত দাড়িতে খুর দেয়, সে যেন আমার কলিজায় খুর দিল। বলেন আল্লাহু আকবার। কলিজায় খুর দেওয়া যাবে? রাসূলের কলিজায়? আল্লাহু আকবার, এটা করা যাবে না। আমরা নাউজুবিল্লাহ বলতে পারি, বল নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমরা রাসূলের কলিজায় খুর দেওয়ার মতো সাহস করবো আমরা? যাদের দাড়ি নাই খুর দেন, দয়া করে আজকে এই আমলটা করেন। আপনার সাথে টুপি যাবে না, পাঞ্জাবি যাবে না, আপনার সাথে মিষ্টি খাওয়া সুন্নাত যাবে না, মেসওয়াক যাবে না, কিন্তু দাড়িটা কি কেটে ফেলা হবে নাকি মারা গেলে? না, কেটে ফেলা হবে না। দাড়ির সুন্নাতটা আপনার সাথে যাবে কবরে যাওয়ার। আমরা যখন কাউকে কবরে রাখি, আমার আমিরে জামাত, জেলা আমির, উনি বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলে না, বলে না, বলে না, বলে না, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আল্লাহর নামে রাসূলের না, আল্লাহর নামে রাসূলের দলে তুলে দিয়ে দিলাম। আল্লাহর নামে রাসূলের দলে, রাসূল যে পথ বলেছে, মিল্লাত মানে পথ, রাস্তা, দল, যেটাই বলেন না কেন, তার পথে তুলে দিয়ে গেলাম। ওগো আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন ঠিক আছে মানলাম, আমার দলে তুলে দিলে তো আমার মার্কাটা কই?